জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, এই ঐশ্বরিক যাত্রায় আপনাদের স্বাগত। হে কৃষ্ণ, যে সমস্ত ভক্ত আজ এই বাণী শুনছেন তাদের জীবনে আপনার কৃপা সর্বদা বজায় থাকুক এবং প্রতিটি কাঠিন্যতা দূর হোক। তাহলে বন্ধুরা, আর দেরি না করে আসুন শ্রীকৃষ্ণের অমৃতময় উপদেশের এই অপূর্ব যাত্রা শুরু করি। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি আপনার মূল্য বোঝে না তার পাশে থাকার চেয়ে একা থাকা অনেক ভালো। যদি আপনার কিছু প্রিয়জনই আপনাকে প্রতারিত করে থাকেন, তবে বুঝে নিন আপনার কাছ থেকে তাদের উদ্দেশ্য পূরণ হয়ে গেছে। যে ব্যক্তি শিখে নিয়েছে কখন, কোথায় এবং কিভাবে কথা বলতে হয়, তাকে জীবনে সফল হওয়া থেকে কেউ আটকাতে পারে না। একটি কথা সবসময় মনে রাখবেন, সম্মান কখনো মানুষের হয় না, সম্মান সবসময় প্রয়োজনের হয়। প্রয়োজন শেষ হলে সম্মানও শেষ। হার একটি শিক্ষা যা নিজেকে উন্নত করার সুযোগ দেয়। গীতায় লেখা আছে, যখন মানুষের প্রয়োজন বদলায় তখন তার কথা বলার ধরনও বদলে যায়। ঈশ্বর তখন খুশি হন যখন তিনি দেখেন দুঃখের মধ্যেও মানুষ তার উপর ভরসা রাখছেন। আর বিশ্বাস করুন, তিনি আপনার প্রতিটি ভরসার মূল্য সময় এলে অবশ্যই দেবেন। যদি আপনি দুঃখের ওপর মনোযোগ দেন তবে সবসময় দুঃখী থাকবেন, আর যদি সুখের ওপর মনোযোগ দেন তবে সুখী থাকবেন। আপনি যে জিনিসের ওপর মনোযোগ দেবেন সেটি সক্রিয় হয়ে যাবে এবং তাৎক্ষণিকভাবে আপনার জীবনে প্রবেশ করতে শুরু করবে। এটাই প্রকৃতির নিয়ম। খুশির কোনো নির্দিষ্ট পথ নেই। প্রত্যেক মানুষকে নিজের জন্য পথ তৈরি করতে হয়। যে এই কথা বুঝে নিয়েছে তার জন্য খুশি নিজেই তার ঠিকানা লিখে নেয়। যদি কিছু সম্ভব না হয় তবে স্পষ্টভাবে না বলে দিন, কিন্তু কাউকে আপনার জন্য অপেক্ষা করতে বাধ্য করবেন না। চিন্তা করবেন না, কারণ যিনি আপনাকে এই পৃথিবীতে পাঠিয়েছেন তিনি আপনার জন্য সবচেয়ে বেশি চিন্তিত। যখন আপনার থাকা বা না থাকা সমান হয়ে যায় তখন না থাকাই ভালো। গীতায় লেখা আছে, যদি আপনার কাউকে ভালো লাগে তবে ভালো সে নয়, ভালো আপনি, কারণ ভালো দেখার দৃষ্টি আপনার কাছে আছে। চিন্তা ও উদ্দেশ্য ভালো রাখুন, তাহলে আপনার কষ্ট শ্রীকৃষ্ণ নিজেই দূর করবেন। আপনার আপনজন সেই যার সঙ্গে খোলামেলা কথা বলা যায়, সাবধানে নয়। যারা আপনার নীরবতার মধ্যেও আপনার কথা শুনতে পারে তারাই আপনার প্রকৃত পরোয়া করে। জীবন এমন একটি হিসাব যা পিছনে ফিরে সংশোধন করা যায় না। তাই আজকে উন্নতি করুন এবং পুরনো কথাগুলো অভিজ্ঞতা হিসেবে ব্যবহার করুন। সংকটের সময় ধৈর্য রাখা মানে অর্ধেক যুদ্ধ জয় করা। অন্যকে বোঝা বুদ্ধিমত্তা হতে পারে, কিন্তু নিজেকে বোঝা জীবনের প্রকৃত জ্ঞান। জীবন অনেক কিছু শেখায়, কখনো হাসায়, কখনো কাঁদায়, কিন্তু যে জীবনের ভিড়েও খুশি থাকে জীবন তার কাছে মাথা নত করে। সেই বন্ধুত্বের জন্য গর্ব করুন যেখানে গরিব সুদামাও জিতেছেন।
বিশ্বাস রাখুন, যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে এবং যা হবে তাও ভালোর জন্যই হবে। আজকের যুগে কেউ আপনার নয়। মানুষ ততক্ষণই সঙ্গ দেয় যতক্ষণ তাদের স্বার্থ থাকে। আমি পারি এই চিন্তা আত্মবিশ্বাসের লক্ষণ, কিন্তু শুধু আমিই পারি এই চিন্তা অহংকার। তাই আত্মবিশ্বাসকে আঁকড়ে ধরুন এবং অহংকার ত্যাগ করুন। জীবনের প্রতি কখনো অভিমান করবেন না, কারণ অনেকেই আপনার মতো জীবনের স্বপ্ন দেখে। যে দান কর্তব্য জ্ঞানে কোনো সন্দেহ ছাড়া কোনো প্রয়োজনের মানুষকে দেওয়া হয়, সেই দানই সত্য। যার কাছে আপনার জন্য সময় নেই তাকে কখনো বিরক্ত করবেন না, কারণ তার নিজের জগতে সে ব্যস্ত এবং এই জগতে আপনার প্রতি তার কোনো প্রয়োজন নেই। সময় কখনো থামে না। আজ যদি খারাপ সময় চলছে, তবে কাল নিশ্চয়ই ভালো সময় আসবে। আপনি কেবল নিঃস্বার্থভাবে কর্ম করুন, কারণ তা আপনার হাতে। একটি কথা মনে রাখবেন, কারো কাছে না সহজেই ভালোবাসা পাওয়া যায় না সম্মান। তাই আত্মসম্মান বাঁচিয়ে রাখুন। জীবনে কখনো কারো সঙ্গে নিজের তুলনা করবেন না। আপনি যেমন আছেন তেমনই সর্বোত্তম। মাঝে মাঝে নিজের প্রশংসাও করে নিন, কারণ বদনাম করার জন্য তো আত্মীয়রা বসে আছেনই। যে ব্যক্তি কোনো ভালো কাজে নিযুক্ত থাকে তার ভবিষ্যৎ কখনো খারাপ হয় না। যেখানে অন্যকে বোঝা কঠিন হয়ে যায় সেখানে নিজেকে বুঝিয়ে নেওয়াই ভালো। একা বসে নিজেকে একটি প্রশ্ন করুন, আপনার মৃত্যুর পর কতজনের জীবনে তা প্রভাব ফেলবে? যাদের জীবনে তা প্রভাব ফেলবে তাদের খেয়াল রাখুন এবং বাকিদের ছেড়ে দিন। কখনো কখনো প্রকৃতি ইচ্ছাকৃতভাবে আমাদের কঠিন পরিস্থিতিতে ফেলে, যাতে আমরা মুখোশধারী লোকেদের চিনতে পারি যাদের ওপর আমরা অন্ধভাবে ভরসা করে আছি। জীবনে খুশি থাকতে হলে যা আপনার কাছে আছে তাতে বেশি মনোযোগ দিন, যা অন্যের কাছে আছে তাতে নয়। মানুষ নিজের দুঃখের চেয়ে অন্যের সুখ দেখে বেশি দুঃখী হয়। মানুষের মধ্যে এতটা শক্তি থাকা উচিত যে সে তার দুঃখ ও সংগ্রামের সঙ্গে একা লড়তে পারে। প্রার্থনা শব্দে নয়, হৃদয় থেকে হওয়া উচিত, কারণ ঈশ্বর তাদের কথাও শোনেন যারা কথা বলতে পারে না। যদি সৎ উদ্দেশ্য নিয়ে কিছু চাওয়া হয় তবে ঈশ্বর নিয়তির চেয়েও বেশি দেন। নিজেকে এতটা যোগ্য করে তুলুন যে যার জন্য আপনি আকাঙ্ক্ষা করছেন সে আপনার একটি ঝলক দেখার জন্য অপেক্ষা করে বসে আছেন। পৃথিবীতে সবচেয়ে গরিব সেই যার খুশি অন্যের ইচ্ছার উপর নির্ভর করে। দুঃখে ভগবানকে স্মরণ করার অধিকার তারই আছে যে সুখে তার প্রতি সবচেয়ে বেশি কৃতজ্ঞতা প্রকাশ করে। যে আপনার সঙ্গে হৃদয় থেকে কথা বলে তাকে কখনো মন দিয়ে উত্তর দেবেন না। শক্তির প্রয়োজন তখনই হয় যখন কিছু খারাপ করতে হয়, অন্যথায় পৃথিবীতে সব কিছু পাওয়ার জন্য ভালোবাসাই যথেষ্ট। যখন ভগবান মানুষের পরীক্ষা নেন, তখন তিনি তার সামর্থ্যও বাড়িয়ে দেন, যাতে সে আরও বুদ্ধিমান ও শক্তিশালী হয়। অন্যের গোলাম হয়ে খুশি থাকার চেয়ে স্বাধীন হয়ে নিজের দুঃখের মুখোমুখি হওয়া উচিত। আপনার জীবনে যত কষ্টই থাকুক, যদি আপনি স্বাধীন হন তবে আপনি প্রকৃত মানুষ। জীবনে টাকার মূল্য যতই কমে যাক, তবু মানুষ নিজেকে টাকার জন্য যতটা নিচু করে ততটা কখনো কমতে পারে না। যদি জীবনে আপনার লড়াই আপনজনদের সঙ্গে হয় তবে হেরে যাওয়া উচিত, কারণ জীবনে কিছু সম্পর্ক অমূল্য হয়। স্মৃতিশক্তির দুর্বলতাও খুব খারাপ নয়। যাদের সব কিছু মনে থাকে তারাই বেশি অস্থির থাকে। যদি আপনি ধর্ম করেন তবে ঈশ্বরের কাছে চাইতে হবে, কিন্তু যদি আপনি কর্ম করেন তবে ঈশ্বর নিজেই আপনাকে দিতে বাধ্য হবেন। জীবন এক মিনিটে বদলায় না, কিন্তু এক মিনিট ভেবে নেওয়ার সিদ্ধান্ত আপনার পুরো জীবন বদলে দিতে পারে। বন্ধুরা, জীবনের গোপনীয়তা কখনো অন্য কাউকে বলবেন না, কারণ এটি আপনার জন্য বড় বিপদের কারণ হতে পারে। কেউ কেউ অহংকারের জন্য মূল্যবান সম্পর্ক হারায়, আর কেউ সম্পর্ক বাঁচাতে গিয়ে নিজের মর্যাদা হারায়। কাউকে কিছু বলার আগে একবার ভেবে নিন, যদি একই কথা কেউ আপনাকে বলে তবে আপনার কেমন লাগবে। পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের আপনি যতই সম্মান দিন তারা আপনাকে প্রতারণাই করবে, কারণ আপনি মানুষের স্বভাব কখনো বদলাতে পারবেন না। গ্রহণ করতেও শিখুন এবং প্রত্যাখ্যান করতেও শিখুন। যেখানে সম্মান নেই সেখান থেকে উঠে চলে যেতেও শিখুন। পাথর হয়তো শেষ আঘাতে ভাঙে, কিন্তু প্রথম আঘাত কখনো বৃথা যায় না। কারো বর্তমান দেখে তার উপহাস করবেন না, কারণ সময় বদলায়, সময়ের সঙ্গে কর্ম বদলায়, আর কর্মের সঙ্গে ভাগ্যও বদলায়। সময়ের এত শক্তি আছে যে তা যে কারো ভাগ্য যখন তখন পাল্টে দিতে পারে। সরল মানুষের সঙ্গে প্রতারণা করা আপনার সর্বনাশের সব দরজা খুলে দেয়। আপনি যত বড় শতরঞ্জের খেলোয়াড়ই হন না কেন, মিষ্টি মিথ্যা বলার চেয়ে তিক্ত সত্য বলা ভালো। এতে আপনি সত্যিকারের শত্রু পাবেন, কিন্তু মিথ্যা বন্ধু নয়। ভরসা ও আশীর্বাদ কখনো দেখা যায় না, কিন্তু অসম্ভবকে সম্ভব করে তোলে। জীবনে কোনো কাজ ততক্ষণ কঠিন মনে হয় যতক্ষণ আপনি তা করার জন্য পা বাড়ান না। যার স্বভাব সবসময় বদলায় সে কখনো কারো হতে পারে না, তার সময় হোক বা মানুষ। জীবনে যারা আপনার থেকে দূরে যেতে চায় তারা সব দোষ পরিস্থিতির ওপর চাপিয়ে দেয়। জীবনে কোনো কাজ ততক্ষণ কঠিন মনে হয় যতক্ষণ আপনি তা করার জন্য পা বাড়ান না।
যার স্বভাব সবসময় বদলায় সে কখনো কারো হতে পারে না, তা সময় হোক বা মানুষ। জীবনে যারা আপনার থেকে দূরে যেতে চায় তারা সব দোষ পরিস্থিতির ওপর চাপিয়ে দেয়। কারো ভালো করলে লাভ হবে, কারণ ভালোর উল্টো হলো লাভ। যদি আপনি তাই করেন যা সবসময় করে আসছেন, তবে তাই পাবেন যা সবসময় পেয়ে আসছেন। তোমার দুঃখের জন্য সংসারকে দোষ দিও না, নিজের মনকে বোঝাও। তোমার মনের পরিবর্তনই তোমার দুঃখের অবসান। শুধু মাথা নত করলে পরমাত্মা পাওয়া যায় না। প্রেমে ভরা চোখ, শ্রদ্ধায় নত মাথা, সহযোগিতার হাত, সৎপথে চলা পা এবং সত্যের সঙ্গে যুক্ত জিহ্বা ঈশ্বরের কাছে প্রিয়। সূর্যের কিরণ হোক বা আশার কিরণ, জীবনের সব অন্ধকার দূর করে দেয়। জীবনে জিততে হলে জেদ থাকা দরকার, হারতে হলে একটি ভয়ই যথেষ্ট। দুঃখ প্রকাশ করে কলঙ্কিত হওয়ার চেয়ে হাসি মুখে নীরব থাকা ভালো। নিজের জীবনের প্রতি কখনো অভিমান করো না, কারণ অনেকে তোমার মতো জীবনের স্বপ্ন দেখে। সবসময় ঈশ্বরের ওপর ভরসা রাখো, কারণ তিনি তোমাকে তা থেকে উত্তম কিছু দেবেন যে তোমার থেকে নিয়েছেন। জীবনে এগিয়ে যেতে হলে প্রথমে নিজেকে নিজের চোখে উঁচু করুন, তাহলেই বিশ্বের চোখে তুমি নিজে থেকে উঁচু হয়ে যাবে। প্রায়শই ভালো ভালো সম্পর্ক ভেঙে যায়, কারণ আমরা প্রতিদিনই কিছু খারাপ মনে করি এবং কিছু ভালো ভুলেই যাই। ভগবান বলেন, রাতে ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দাও, তাহলে আমি তোমাকে জাগ্রত হওয়ার আগেই ক্ষমা করে দেব। প্রেম বা সম্মানের ভাব শুধু তাদের প্রতিই রাখো যারা তোমার মনের ভাব বোঝে। মুখ সুন্দর হলে কিছু হয় না, জিহ্বা সুন্দর হওয়া উচিত, কারণ মুখ যতই সুন্দর হোক, জিহ্বা তিক্ত হলে মানুষ একদিন মুখ ফিরিয়ে নেবে। মিষ্টি মিথ্যা বলার চেয়ে তিক্ত সত্য বলা ভালো, এতে সত্যিকারের শত্রু পাবে, মিথ্যে বন্ধু নয়। কথা সংস্কার ও সম্মানের হয়, নইলে যে শুনতে পারে সে বলতেও পারে। পৃথিবীর রীতি কত অদ্ভুত। সময়, ক্ষমতা, সম্পত্তি বা শরীর সঙ্গ দিক বা না দিক, কিন্তু স্বভাব, বুদ্ধি ও সত্যিকারের সম্পর্ক সবসময় সঙ্গ দেয়। আমি শ্রেষ্ঠ, এটি আত্মবিশ্বাস, কিন্তু শুধু আমি শ্রেষ্ঠ, এটি অহংকার। যে একা কেঁদে চুপ করতে জানে এবং নিজের দুঃখ লুকাতে জানে, সে আজ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ। মানুষের সবচেয়ে বড় সম্পদ তার ভালো চিন্তা, কারণ ধন ও শক্তি যে কাউকে ভুল পথে নিয়ে যেতে পারে, কিন্তু ভালো চিন্তা সবসময় ভালো কাজের জন্য প্রেরণা দেয়। প্রশংসা যতই করো, কিন্তু অপমান সাবধানে করো, কারণ অপমান ঋণের মতো, যা সুযোগ পেলে সুদসহ ফিরে আসে। নিজেকে কখনো কোনো পরিস্থিতিতে ভেঙে পড়তে দেবেন না, কারণ মানুষ ভাঙা বাড়ির ইট পর্যন্ত তুলে নিয়ে যায়। সময়ের আগে পাওয়া জিনিস মূল্য হারায়, আর সময়ের পরে পাওয়া জিনিস গুরুত্ব হারায়। বরত্ব এমন গুণ যা পথ থেকে নয়, সংস্কার থেকে পাওয়া যায়। কানহার ওপর ভরসা রাখো, যিনি এখানে এসেছেন তিনি এগিয়ে নিয়ে যাবেন।
চায়ে মাছি পড়লে চা ফেলে দেয়, আর ঘিয়ে পড়লে মাছিটাকেই ফেলে দেয়। তাই জীবনে কিছু হতে হলে মূল্যবান হও। রাত সকালের জন্য অপেক্ষা করে না, সুগন্ধ ঋতুর জন্য অপেক্ষা করে না। যে খুশি পাও তা উপভোগ করো, কারণ জীবন সময়ের জন্য অপেক্ষা করে না। প্রতিটি বড় সাফল্য সময় যায়, তাই ধৈর্যের সঙ্গ কখনো ছাড়বেন না। আপনজনের সঙ্গ অত্যন্ত প্রয়োজনীয়। সুখে তা বাড়ে আর দুঃখে তা ভাগ হয়। তাড়াতাড়ি পাওয়া জিনিস বেশি দিন টেকে না, আর যা বেশি দিন টেকে তা তাড়াতাড়ি পাওয়া যায় না। যখন পা ক্লান্ত হয়ে যায় তখন হিম্মত সঙ্গ দেয়, আর যখন মানুষ মুখ ফিরিয়ে নেয় তখন ভগবান সঙ্গ দেন। শুধু একবার চলার সাহস রাখা দরকার, কারণ ভালো মানুষের জন্য তো পথও অপেক্ষা করে। কাউকে কষ্টে দেখে যদি তোমারও কষ্ট হয় তবে বুঝে নাও তোমার আত্মায় পরমাত্মা বিরাজমান। উড়তে দোষ নেই, তুমিও ওড়ো, কিন্তু ততটাই যতটা থেকে মাটি স্পষ্ট দেখা যায়। কেউ অকারণে তোমার সম্মান করবে না, তবে নিজেকে এতটা যোগ্য করে তোলো যে মানুষ অকারণেও তোমার সম্মান করবে। জীবনের গল্প এটাই যে এতে মনের মতো চরিত্র পাওয়া যায় না। ক্রোধে বলা কথা এতটাই বিষাক্ত হতে পারে যে তোমার হাজার মিষ্টি কথাকে এক মিনিটে ধ্বংস করে দিতে পারে। খুব বেশি কথা বলাও ভালো নয়, আর প্রয়োজনের তুলনায় বেশি চুপ থাকাও ভালো নয়। যেমন খুব বেশি বৃষ্টি ভালো নয়, তেমনি খুব বেশি রোদও ভালো নয়। মানুষ সবসময় তার ভাগ্যকে দোষ দেয়, যদিও জানে যে ভাগ্যের চেয়ে তার কর্ম বড়, আর কর্ম করা তার হাতে। পৃথিবীতে যেমন ঋতু পরিবর্তন হয়, তেমনি জীবনেও সুখ দুঃখ আসে যায়। দুর্বল ব্যক্তির সঙ্গে শত্রুতা বেশি বিপজ্জনক, কারণ সে সেই সময় আক্রমণ করে যার কল্পনাও তুমি করতে পারো না। আমাদের জীবনের সঙ্গে লড়াই করে চলতে হবে, কারণ একদিন আমরা মৃত্যুর কাছে হারবই। জীবনে সবসময় শুধু অপেক্ষা করতে হবে না, কারণ সঠিক সময় কখনো আসে না, তাকে আনতে হয়। তোমার কঠিন সময়ে তোমাকে শক্তিশালী করে। কেউ সঙ্গ না দিলেও হতাশ হইও না, কারণ পরমাত্মার চেয়ে বড় কেউ আমাদের নেই। জানো, মানুষ আমাদের মূল্য দেয় না কেন? কারণ আমরা তাদের এই ভাব দিয়ে দিই যে আমরা তাদের জন্য আছি। তাই তাদের মনে হয় তারা যখন চায় তখন আমাদের থেকে সুবিধা নিতে পারে। যারা বলে তাদের সময় নেই, তাদের কাছে সময় প্রচুর থাকে, শুধু তারা তোমাকে দিতে চায় না। যে নিজের পরিবারের অভিযোগ অন্যের কাছে বলে, সে নিজের ঘরই জ্বালিয়ে দেয়। আমরা যার জন্য যতটা চিন্তা করি, প্রায়শই তারাই আমাদের বোঝে না। সম্পর্কের জন্য শুধু সময় নয়, বোঝাপড়াও প্রয়োজন। তুমি শান্ত থাকো, পরিস্থিতি যাই হোক তা অবশ্যই বদলাবে। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি জিনিস আমার থেকে শুরু হয় এবং আমার মধ্যেই শেষ হয়। পরমাত্মার সঙ্গে ভালো সম্পর্ক তৈরি করো, তাহলে তোমার কারো প্রয়োজন হবে না, তুমি নিজেই সবার প্রয়োজন হয়ে উঠবে। শ্রীকৃষ্ণ নিজেই কত কিছু হারিয়েছেন। প্রথমে তার মা হারিয়েছেন, তারপর পিতা, নন্দকিশোর, সঙ্গী রাধা, গোকুল, মথুরা সব হারিয়েছেন। কিন্তু যা হারাননি তা হলো ঐশ্বরিকতা, মুখের হাসি এবং ইতিবাচকতা। শ্রীকৃষ্ণ দুঃখী নন, উৎসাহের প্রতীক। সব কিছু হারিয়েও কিভাবে খুশি থাকা যায়, কিভাবে প্রতিটি পরিস্থিতিতে হাসা যায়, তা শ্রীকৃষ্ণের চেয়ে ভালো কেউ শেখাতে পারে না। তাই সবসময় খুশি থাকো, সবসময় হাসতে থাকো। কারো মিষ্টি কথার অর্থ এই নয় যে তুমি তার কাছে বিশেষ। কখনো কখনো কবুতরকেও খাওয়ানোর জন্য নয়, ধরার জন্য দানা ছড়ানো হয়। যে মানুষের হৃদয়ে সত্যিকারের মানবতা আছে, তার চিন্তা সবসময় এই হবে যে আমার পাওয়া দুঃখ যেন কেউ না পায়, আর আমার পাওয়া সুখ যেন সবাই পায়। এই পৃথিবীতে প্রতিটি সম্পর্কের জন্য কিছু না কিছু দিতে হয়। যদি কেউ তোমার পিছনে কথা বলে তবে ভয় পেও না, কারণ যাদের মধ্যে কিছু আছে তাদের কথাই হয়। পরমাত্মা সবাইকে একই মাটি দিয়ে তৈরি করেন, পার্থক্য শুধু এই যে কেউ বাইরে থেকে সুন্দর আর কেউ ভেতর থেকে। খুশি যার সঙ্গে ভাগ করো, কিন্তু দুঃখ শুধু ভরসাযোগ্য মানুষের সঙ্গেই ভাগ করো। যখন কেউ মন ভাঙে তখন সবচেয়ে ভালো হলো চুপ করে যাওয়া, কারণ যাদের তুমি উত্তর দাও না তাদের সময় উত্তর দেয়। কোনো এক মৃত ব্যক্তি কি সুন্দর বলেছেন, যারা আমার লাশের উপর কাঁদছে এখন যদি উঠে যায় তারা আমাকে বাঁচতে দেবে না। মিথ্যে কত অদ্ভুত, নিজে বললে ভালো লাগে আর অন্যে বললে রাগ হয়। নীরবতা মানুষের দুর্বলতা নয়, তার বড়ত্ব। নইলে যে সহ্য করতে জানে সে বলতেও জানে। দোষ জিহ্বার যে মিষ্টি পছন্দ করে। যখন জীবনে কঠিন সময় আসে তখন কাপুরুষ পিছিয়ে যায় আর পরিশ্রমী দাঁড়িয়ে যায়। নিয়ত ও চিন্তা ভালো হওয়া উচিত, কথা তো যে কেউ বলতে পারে। বন্ধুরা, কিছু সম্পর্ক ভগবান নিজে ভাঙেন যাতে আমাদের জীবন নষ্ট না হয়। মানুষ কখনো ভিড়ে হারায় না, মানুষ হারায় তখন যখন সে একা থাকে। যে তোমাকে অত্যন্ত ভালোবাসে, তোমার যত্ন নেয়, তোমাকে মনে রাখে, তাকে কখনো উপেক্ষা করো না। কারণ একদিন যখন তোমার চোখ খুলবে তখন বুঝবে তারা গুনতে গুনতে তুমি চাঁদ হারিয়ে ফেলেছ। আঘাতের প্রভাব লাগার সময় নয়, অনুভব করার সময় হয়। আর আত্মার উপর লাগা আঘাত শরীরের আঘাতের চেয়ে গভীর ও বেদনাদায়ক হয়। মানুষ কি শুধু পরিস্থিতি দিয়ে তৈরি একটি পুতুল? যদি কেউ তোমাকে ভালো না লাগে তবে তার সামনে ভালো হওয়ার চেষ্টাও করো না, কারণ তুমি জানো তুমি কতটা সঠিক।
প্রেরণার সবচেয়ে বড় উৎস তোমার নিজের চিন্তা। তাই বড় স্বপ্ন দেখো এবং নিজেকে জয় করতে সবসময় প্রেরিত করো। তুমি খুশি হও এটা ভালো, কিন্তু তোমার জন্য কেউ খুশি এটা সবচেয়ে ভালো। জীবনে সবসময় চেষ্টা করো যে এই পাঁচটি কথা কাউকে না বলা, যাতে তুমি অনেক বিপদ থেকে বাঁচতে পারো। প্রথম, তোমার আয়, কারণ মানুষ তোমার আয় দেখেই তোমার মর্যাদার মাপকাঠি ঠিক করে। যদি তুমি কম আয় করো তবে তারা সেই অনুযায়ী মর্যাদা দেবে, আর যদি বেশি আয় করো তবে ভিক্ষুকেরা তোমার কাছে ভিড় করবে। দ্বিতীয়, পরিবারের মতভেদ কখনো কাউকে বলো না, কারণ অনেকে এর সুযোগ নিয়ে তোমার পরিবারে ফাটল ধরাবে। তৃতীয়, তোমার প্রেমের জীবন যা শুরু হওয়ার আগেই শেষ হয়ে যাবে যদি তুমি তা নিয়ে বড়াই করতে থাকো। চতুর্থ, তোমার বয়স, কারণ অনেকে বুদ্ধির মাপকাঠি বয়স দিয়ে ঠিক করে। পঞ্চম, তোমার ব্যবসায় গোপনীয়তা, কারণ বাজারে মানুষ নকল করার জন্যই বসে আছে। গাছের ডালে বসা পাখি কখনো ডাল নড়ার জন্য ভয় পায় না, কারণ পাখি ডালের ওপর নয়, নিজের ডানার ওপর ভরসা করে। জীবনের সবচেয়ে দামি জিনিস তোমার বর্তমান, যা একবার চলে গেলে পৃথিবীর সমস্ত সম্পত্তি দিয়েও তা ফিরিয়ে আনা যায় না। অভিমন্যুর একটি কথা আমার আজও ভালো লাগে, হিম্মত দিয়ে হারো, কিন্তু হিম্মত কখনো হারিও না। একা চলতে হলে ভয় পেও না, কারণ শ্মশান, শিখর ও সিংহাসনে মানুষ একাই থাকে। ভাগ্য ও অন্যকে দোষ দিয়ে কী লাভ? যখন স্বপ্ন আমাদের তখন চেষ্টাও আমাদের হওয়া উচিত। যদি তুমি সেই মানুষের খোঁজ করো যে তোমার জীবন বদলাবে, তবে আয়নায় নিজেকে দেখো। শরীরের সৌন্দর্য ভাগ্যের কারণে আর মনের সৌন্দর্য সঠিক কর্মের কারণে। তোমার কর্মই তোমার পরিচয়। নইলে এক নামে তো হাজার মানুষ আছে, প্রত্যেক মানুষের মধ্যে কোনো না কোনো প্রতিভা থাকে, কিন্তু মানুষ প্রায়শই অন্যের মতো হতে গিয়ে তা নষ্ট করে ফেলে। যদি তুমি তখনও হাসতে পারো যখন তুমি সম্পূর্ণ ভেঙে পড়েছ, তবে বিশ্বাস করো পৃথিবীতে কেউ তোমাকে ভাঙতে পারবে না। যখন কেউ কোনো কাজে সত্যিকারের নিষ্ঠা ও আন্তরিকতা নিয়ে কাজ করে তখন কখনো হারতে হয় না। ভগবানের ভক্ত হওয়ার অর্থ এই নয় যে তুমি কখনো পড়বে না, কিন্তু যখন পড়বে তখন ভগবান নিজে তোমার হাত ধরবেন। শ্রীকৃষ্ণ বলেন, প্রতিটি জিনিস আমার থেকে শুরু হয় এবং আমার মধ্যেই শেষ হয়। সত্যের পথে চলা ভালো, এই পথে ভিড় কম থাকে। যখন কেউ পূর্ণ তন্ময়তায় কোনো কাজ করে তাকে হারতে হয় না। আমরা চাইলে আমাদের আত্মবিশ্বাস ও পরিশ্রমের জোরে নিজের ভাগ্য লিখতে পারি, আর যদি ভাগ্য লিখতে না জানি তবে পরিস্থিতি আমাদের ভাগ্য লিখে দেবে। তাহলে বন্ধুরা, এই ভিডিওতে এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। ভিডিওটি লাইক ও শেয়ার করে কমেন্টে জয় শ্রী রাধেকৃষ্ণ অবশ্যই লিখুন। এমনই জ্ঞানবর্ধক এবং প্রেরণাদায়ক ভিডিও পাওয়ার জন্য আমাদের কৃষ্ণের উপদেশ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সবসময় প্রসন্ন রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ।